আজকে বানাচ্ছি ধোকার ডালনা। বাজার থেকে আমি এই ধোকা মিক্সটা নিয়ে এসেছি। তো এই ধোকা মিক্সটা প্রথমে ঢেলে দিলাম। তারপর এক কাপ যেহেতু ধোকা মিক্সটা রয়েছে তাই এক কাপ জল দিয়ে ওই প্যাকেটে আসলে লেখা আছে, তার মধ্যে নুন আর চিনি দিয়ে দিলাম। তারপর এক কাপ জল দিয়ে এটা গুলে রাখতে হবে। গুলে প্রায় তিরিশ মিনিট মতন রাখতে হবে, তাহলে মিক্সটা একটু ফুলে যাবে। তারপর একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দেখুন কি সুন্দর এটা ফুলে উঠেছে। তো তারপর কড়াইতে তেল দিয়ে আমি এই মিক্সটা দিয়ে দিলাম। নিয়ে মিক্সটা নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। তারপর একটা থালাতে একটু ঘি বুলিয়ে নিয়ে ওই মিক্সটা ঢেলে দেবো। ঢেলে কিছুক্ষণ ঠান্ডা হলে তারপর একটা শেপ দিয়ে নেব। দেখুন আমি চৌকো চৌকো করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের যেরকম ইচ্ছা আপনারা ওই রকমই শেপ করে কাটতে পারেন। তারপর কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। হালকা লাল লাল করে ভেজে নেব। এখানে দেখুন আমি সবকটা ধোকা ভেজে নিয়েছি। তারপর ওই কড়াইতে তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কুচানো আলু। আলুটা একটু ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেবো একটু নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো একটু ক্রাশ করা আদা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর সাথে নুন হলুদও দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আর দিয়ে দেবো টমেটো। তারপর সামান্য একটু জল দিয়ে যাতে মশলাটা না লেগে যায় তার জন্য একটু ঢেকে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু ধোকাটা অনেকটা জল টেনে নেবে তাই আপনারা একটু বেশি করেই জলটা দেবেন, যাতে ধোকাটা যাতে ওর মধ্যে ভালোভাবে ডুবে যায়। তারপর দিয়ে দেবো চিনি। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা ধোকাগুলো। তারপর বেশ কিছুক্ষণ ধরে ফুটতে দেবো, যাতে এই ধোকাটার মধ্যে নুন মিষ্টিটা খুব ভালোভাবে ঢুকে যায়। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ধোকাটা আমার একদম তৈরি হয়ে গেছে।
এরপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর ওপর থেকে দিয়ে দেবো একটু ঘি। ঘি যে কোনো নিরামিষ তরকারিতে দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়। এবার আমি পরিবেশন করে দেবো। আপনারা বলবেন এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর এই রকম নিত্য নতুন রান্না আমার চ্যানেলে দেখতে গেলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন।